শত্রু বেশি কষ্ট দিলে এই আয়াত 41 বার পড়ুন, আর এই দোয়াটি বেশি পড়ুন আর এই আমল করুন। শত্রুর মুখ বন্ধ হবে, সে পতন হয়ে যাবে, চারিদিকে আপনার সম্মান বাড়বে। প্রিয় ভাই, আমি যে আমলের কথা বলবো, যারা দুনিয়াতে সৎ পথে চলে, আল্লাহকে ভালোবাসে, সাধারণ মানুষের তুলনায় এসব আল্লাহওয়ালা মানুষের শত্রু কিছুটা বেশি। জিন এবং শয়তানের আক্রমণও তাদের ওপর বেশি হয়। তাই জিন, শয়তান ও মানুষ শত্রুর মোকাবিলায় সুন্নাহ নির্দেশিত দোয়া ও আমলের বিকল্প নেই। মহান আল্লাহ তাআলাই তার প্রিয় বান্দাকে বিভিন্ন অনিষ্টতা ও ক্ষতি থেকে রক্ষা করে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে শত্রুর অনিষ্টতা থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে সাহায্য চাওয়ার দোয়া ও আমল শিখিয়েছেন। যে দোয়ার আমলে মানুষ, জিন ও শয়তান শত্রুর আক্রমণ থেকে মুক্ত থাকা যায়, শত্রুর মনে ভয় সৃষ্টি হয়। হাদিস পাকে এসেছে, যে দোয়ার কথা আমি বলবো আপনাকে, এটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে শত্রু বাহিনীর উপর বদদোয়া করেছেন। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারি আল হিসাবি হিজিমিল আহজাব আহজিমহুম ওয়া জালজিলহুম। হে আল্লাহ, হে কেতাব নাজিলকারী, হে তড়িৎ হিসাব গ্রহণকারী, আপনি শত্রু বাহিনীকে পরাস্ত করুন, তাদের পরাস্ত করুন এবং তাদের প্রকম্পিত করে দেন। বুখারী শরীফ 6392 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, এই দোয়াটি আপনি পাঠ করবেন। আল্লাহুম্মা মুনজিলাল কিতাবি সারিয়াল হিসাবি ইহজিমিল আহজাব আহজিমহুম ওয়া জালজিলহুম। তো এই দোয়াটি আপনি পাঠ করবেন বেশি। এবারে আপনাকে বলবো, সকালে এবং সন্ধ্যাতে আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন সুরুরিহিম, তিনবার সকালে তিনবার সন্ধ্যায় পাঠ করবেন। যে দোয়ার কথা বললাম এটি বেশি পাঠ করবেন। আর তাকে গালি, শত্রুকে গালিগালাজ করবেন না। শত্রুকে আপনি কোনো রূপের বিদ্রুপ করবেন না, আল্লাহর ওপর ছেড়ে দিবেন আর শুধু আল্লাহর কাছে বিচার চাইবেন। প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো, যদি আপনি কষ্ট করে ধৈর্য ধরে আল্লাহ তাআলার কাছে বিচার চান, আল্লাহ তার বিচার করে দেবে। কিন্তু তার জন্য আপনাকে ধৈর্য লাগবে, মুত্তাকি হওয়া লাগবে, মমিন হওয়া লাগবে, আল্লাহওয়ালা হওয়া লাগবে। তো প্রিয় ভাই, আমি এতটুকুন বলবো যে এই দোয়া, যে দোয়ার কথা বললাম, এই দোয়াগুলি বেশি করে পড়বেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। তো প্রিয় ভাই, একবার আমল তো করেই দেখুন, আর দুরূদ শরীফ পাঠ করবেন। আর যে আয়াতের কথা বলেছি 41 বার, অমিন সাররে হাসিদিন ইজা হাসাদ, বা সূরা ফালাকটাও আপনি 41 বার পড়তে পারেন, বা যতটা আপনি পারবেন আমল করবেন, কিন্তু নিয়মিত করবেন।